আসসালামু আলাইকুম, RozisCB চ্যানেলে সকলকে স্বাগত। পুষ্টিগুণে ভরপুর একটি দেশীয় ফল হচ্ছে কাঁঠাল। যাদের বাচ্চারা কাঁঠাল খেতে চায় না, তারা বাচ্চাদের টিফিন বা নাস্তায় কাঁঠালের তৈরি অসম্ভব মজার এই কাঁঠালের পরোটা তৈরি করে দিতে পারেন। তো চলুন প্রসেসটা দেখে নেওয়া যাক। নাস্তাটি তৈরির জন্য আমি এখানে কিছু পাকা কাঁঠাল নিয়েছি। কাঁঠালের ভেতরের বিচি ছাড়িয়ে এগুলোকে আমি ব্লেন্ডার জারে দিয়ে দিয়েছি। এখন এক এটা ব্লেন্ড করে নেওয়ার জন্য খুব সামান্য পানি দিয়ে দিয়েছি। দেখুন, আমি কাঁঠালটাকে ব্লেন্ড করে নিয়েছি। গ্রাইন্ড করার জন্য যে জারটা থাকে সেটার মধ্যে কাঁঠালটা দিয়ে ব্লেন্ড করে নিতে হবে, তাহলে গাঢ় একটা পিউরি পেয়ে যাবেন। এখন একটা মিক্সিং বলে পিউরিটা নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো কিছুটা লবণ, দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ চিনি। চিনির পরিমাণ খুব বেশি দিতে হবে না, কারণ পাকা কাঁঠাল মিষ্টি থাকে, আর বেশি চিনি দিলে পরোটা বেলে নিতে সমস্যা হবে, তাই বেশি চিনি দেওয়া যাবে না। আমি এখানে এক কাপ কাঁঠালের পিউরি নিয়ে নিয়েছি, আর এর মধ্যে আটা মিশিয়ে নেব ডো তৈরি করার জন্য। ডো তৈরিতে কতটুকু আটা লাগছে পরিমাণটা ডো তৈরির পরে আমি বলে দেব। আমি এখানে দুই টেবিল চামচ চাউলের গুঁড়া দিয়ে দিলাম, চাইলে এটা আপনারা স্কিপও করতে পারবেন। আমার এখানে এক কাপ পিউরি দিয়ে ডো তৈরি করতে দুই কাপ আটা লেগেছে। এখন এটা আধা ঘন্টা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। আধা ঘন্টা পর ঢাকনাটা তুলে নিয়েছি। এখন ডোটাকে এভাবে ছোট ছোট অংশে ভাগ করে নেব। এবার পরোটা তৈরির জন্য আমি রুটি যেভাবে বেলে নিতে হয় ঠিক সেভাবে রুটি তুলনায় একটু ছোট করে বেলে নেব। আর রুটি যতটুকু পুরু করে বেলতে হয় তার তুলনায় দ্বিগুণ পুরু রাখতে হবে। এখন চুলায় প্যান গরম করে তেল ছাড়া সবগুলো একবার সেকে নেব। এ সময় চুলার আঁচটা লো টু মিডিয়াম রাখতে হবে, নইলে পুড়ে যেতে পারে। তো একইভাবে সবগুলো রুটি আমি সেকে নেব। এখন প্যানে কিছুটা তেল গরম করে সেকে রাখা পরোটা দিয়ে দেব। আর এ সময় চুলার আঁচটা অবশ্যই লোতে রাখতে হবে। এখন পরোটাগুলো প্রয়োজন অনুযায়ী উল্টে পাল্টে ভেজে নেব। আর খুন্তির সাহায্যে এভাবে একটু চেপে চেপে দিতে হবে, তাহলে পরোটাগুলো ভেতর থেকে পাউরুটির মতো জালিদার হবে আর এটা খেতে অনেক টেস্টি হবে। তো আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক দিবেন, আর প্লিজ চ্যানেলটি ফ্রিতে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। তো আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।